ছাব্বিশে ডাইনি বুড়ি যাবে, এই আঞ্চলিক দলটা বিসর্জন হবে, আমরা সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলব। নির্লজ্জ প্রশাসন, মানে কিছু বলার নেই, যত বলবো ততই কম। মানে বলে না পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, এর থেকে মনে হয় আর এই রাজ্যে পাপ ঘোড়া পূর্ণ হওয়া বোধহয় আর বাকি নেই।
অমিত শাহ এসছেন ঠনঠনিয়া কালী মন্দিরে, কি বলবেন?
উনি শুধু ঠনঠনিয়া কালী মন্দিরে আসেননি, উনি আজকে এসে যেভাবে আমাদের মানে বুথ লেভেল অবধি কর্মীদের উৎসাহিত করেছেন, এটা কিন্তু আমাদের মধ্যে অনেক বড় একটা মেসেজ। কারণ ঠিক আছে আমরা তো নিজেরা নিজেদেরকে উদ্ভূত করছি, কিন্তু ওরকম একটা নেতৃত্ব এসে ডাইরেক্ট আমাদের সাথে কথা বলা, আমাদেরকে আমাদের মনোবলকে চাঙ্গা করা, এটা কিন্তু একটা আমাদের মতো সাধারণ কর্মীদের কাছে অনেক বড় পাওনা। আর মায়ের সামনে দাঁড়িয়ে আছি আজকে বছরের শেষ দিন। আজকে আমরা দেখেছি যে তৃণমূলের সাংসদ থেকে শুরু করে কিভাবে মা কালীর অপমান এই আঞ্চলিক দলটা পরের পর পর পরের পর পর করে গেছে। তারপরও মালদা মুর্শিদাবাদেও দেখলাম, কিছুদিন আগেও দেখলাম মায়ের মূর্তিকে কি নৃশংসভাবে মায়ের মুন্ডুচ্ছেদন করা হলো। এবং এই কলকাতা নির্লজ্জ প্রশাসন, মানে কিছু বলার নেই, যত বলবো ততই কম। তো নির্লজ্জ প্রশাসন মায়ের মূর্তিকে নাকি প্রিজন ভ্যানে তুলছে, মানে বলে না পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, এর থেকে মনে হয় আর এই রাজ্যে পাপ ঘোড়া পূর্ণ হওয়া বোধহয় আর বাকি নেই। তো পঁচিশ শেষ, এবছর শেষ, তো দিনের শেষে মায়ের কাছে আমরা একটাই কামনা করে গেলাম, আগামী দিনে সূর্যটা নতুন সূর্যোদয় হবে, আশার সূর্যোদয় হবে এবং দু হাজার চব্বিশে সরি দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ গেরুয়াময় হবে। এটা আমাদের শুধু আমাদের আশা আকাঙ্ক্ষা না, কারণ এবার পশ্চিমবঙ্গের মানুষ এটা ঠিক করে নিয়েছে, এটা আবার জনসাধারণ ঠিক করে নিয়েছে। কারণ এতদিন তো ভুল বুঝিয়ে রেখেছিল, আর ভুল বোঝানো যাচ্ছে না, মানুষের না বিশ্বাস উঠে গেছে। প্রত্যেকটা মানুষ, মানে এমনকি বাচ্চা বাচ্চারা অবধি এখন মানুষ তটস্থ হয়ে গেছে। এত এত অত্যাচার সব জায়গায়, দুর্নীতি, কারাপশন থেকে শুরু করে মানুষের এত না বিশ্বাস তুলে দিয়েছে।